নানা, এ আব্বে নানা শালা গেল কুন্ডে রে? উহ, এই জন্য তোর কাছে যাইনি কো।
এর লেগেই তো তোর বিয়ে দিন হে। সকাল থেকে যে তোর নানি তোকে দৈরি বেড়াচ্ছে, সকাল দুপুর কি করে বেড়াচ্ছিস? গম কেলা ভাঙাইতে হবে যে, সেদিকে কোনো খেয়াল নাই কো।
এ নানি আমাকে বললো ছাগলটা তারও দিয়াই, আমি তো ছাগলটা তারও দিতে গেছি।
এ তোর হাদু নানা তোকে কিছু বলেনি কো?
নানা আমাকে বলছে তোর নানা তো খালি দৌড়ে বেড়াইছে।
এই যে শোন, আমরা সেই সাপমারা এলাকা থেকে যে ময়মনসিংহ বিএলসিতে এসছি, এখানে অ্যানুয়াল ক্রেডিট অফিসার্স মিটিং হচ্ছে। এখানে ব্রাকের অনেক বড় বড় দাদা দিদি ভাই এবং আপারা আসছে। এখানে যদি একটা গান গেয়ে শোনাইতে পারিস তাহলে সবাই খুশি হবে। লে লে গান ধর।
হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। আবেদ ভাইয়ের হাত ধরে ব্রাক এলো সবার দ্বারে, আবেদ ভাইয়ের হাত ধরে ব্রাক এলো সবার দ্বারে, বৃদ্ধস্থ এই দেশের পাশে দাঁড়াতে, বৃদ্ধস্থ এই দেশের পাশে দাঁড়াতে। না না হে হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাকের কার্যক্রম করিব বর্ণন, প্রগতি কর্মসূচি এরই মাঝে অন্যতম। নানা হে হে নানা ব্রাকের কার্যক্রম করিব বর্ণন, প্রগতি কর্মসূচি এরই মাঝে অন্যতম। নানা হে আরো আছে শিক্ষা দীক্ষা চিকিৎসা ও আরং, আরো আছে শিক্ষা দীক্ষা চিকিৎসা ও আরং। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে।
হে নানা, হে নানা, দাঁড়াও দাঁড়াও, তুমি তো প্রগতি কর্মসূচির কথা ভুললা অন্যতম, তাইলে সে সম্পর্কে কিছু ভুইলা যাও।
আরে নাতি, প্রগতি কর্মসূচির কথা আর কি বলবো, তাও গানে গানে কিছু বলি, বলতে ভয় লাগছে যে। এখানে দেখছিস না প্রগতির মাথা মুরব্বীরা বসে আছেন, যদি কোনো ভুল বলে ফেলি।
আরে বলো তো, ভুল হইলে ক্ষমা চেয়ে নেবো আগেই।
হে নানা প্রগতির কর্মসূচির আছে সাতটি পণ্য,
এগ্রি বিজনেস এবং ট্রেড, রেমিটেন্স ও মাইগ্রেশন।
নানা হে হে নানা প্রগতির কর্মসূচির আছে সাতটি পণ্য,
এগ্রি বিজনেস এবং ট্রেড, রেমিটেন্স ও মাইগ্রেশন।
নানা হে আরো আছে মানি প্লান নির্ভরতার প্রত্যাশা, আরো আছে মানি প্লান নির্ভরতার প্রত্যাশা। না না হে হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে।
আচ্ছা নানা, বলো তো দেখি এই প্রগতি কর্মসূচির মূল ভিত্তি কি?
ধর ধর, প্রগতি কর্মসূচির মূল ভিত্তি গানে গানে প্রচার করি। আরে গানে গানে প্রচার করলে প্রচার হবে বেশি।
হে নানা ভালো ঋণে ভালো প্রজেক্ট ভালো জামিনদার, বৈধ কাগজপত্র সঠিক হাতে ঋণদান। না না হে হে নানা ভালো ঋণী ভালো প্রজেক্ট ভালো জামিনদার, বৈধ কাগজপত্র সঠিক হাতে ঋণদান। নানা হে সঠিকভাবে সারবে সক্ষমতা বিশ্লেষণ, সঠিকভাবে সারবে সক্ষমতা বিশ্লেষণ। নানা হে হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে।
এই না না, থামো থামো, শুধু ঋণী সবকিছু ঠিক দেখলেই হবে না গো। শোনো, প্রত্যেকটা ঋণে ভালো একজন জামিনদার নেওয়া উচিত।
হয় রে নাতি, ঠিকই বলছিস, ভালো জামিনদার অবশ্যই নিতে হবে, কারণ ঋণী ঋণ পরিশোধে ব্যর্থ হলে বা পালায়া গেলে যাতে করে জামিনদারের কাছ থেকে কিস্তিগুলো আদায় করা যায়। চল চল গানে গানে ধরি,
না না, ভালো করে গান ধরো, যাতে করে পুরস্কার নিয়ে যাইতে পারি। পুরস্কার না নিয়ে গেলে নানি কিন্তু সেলাই ভাত উঠাবে না।
আর বক বক করিস না, এবার গান ধর, সবাই বিরক্ত হবে।
হে নানা সরকারি চাকরিজীবী স্থায়ী বাসিন্দা, সামাজিক গ্রহণযোগ্য অর্থনৈতিক সক্ষমতা। নানা হে হে নানা সরকারি চাকরিজীবী স্থায়ী বাসিন্দা, সামাজিক গ্রহণযোগ্য অর্থনৈতিক সক্ষমতা। নানা হে রাজনৈতিক দলের নেতা প্রতিরক্ষা সদস্য, রাজনৈতিক দলের নেতা প্রতিরক্ষা সদস্য, উকিল হলে না। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাক
হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে।
আবেদ ভাইয়ের হাত ধরে ব্রাক এলো সবার দ্বারে, আবেদ ভাইয়ের হাত ধরে ব্রাক এলো সবার দ্বারে, বৃদ্ধস্থ এই দেশের পাশে দাঁড়াতে, বৃদ্ধস্থ এই দেশের পাশে দাঁড়াতে। না না হে হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে। হে নানা ব্রাক হলো নাম্বার ওয়ান, সবাই জানে মানে ব্রাক আমার মনে প্রাণে, ব্রাক আমার মনে প্রাণে, ব্রাক আমার মনে প্রাণে, ব্রাক আমার মনে প্রাণে।
এ না না, থামো থামো, একদিনে এত কিছু বললে আমার মনে থাকবে না গো, পরে অন্য কোনো দিন সুযোগ পেলে শুনবো। এবার শুনো, সবার সামনে বলে যাও, আমার বিয়া কবে দিবা?
চুপ কর, এত মানুষের সামনে বিয়ের কথা শরম করে না? কোন এক শুভ দিন দেখে করাবো। শুন, এখানে অনেক নাচ গান হবে, দেখবি নাকি? কয়েকদিন যাবৎ দেখছিস না বিভিন্ন গ্রুপে ফেসবুকে নাচের ঝড় উঠছে। আরে শুন, আমাদের এসপিএম ভাইও ভালো নাচতে পারে, একটু থাম, নাচ দেখেই যাই। শেষ।
এ না না, থামো থামো, শুধু ঋণী সবকিছু ঠিক দেখলেই হবে? শুনো, ভালো একজন জামিনদারও নিতে হবে।
হয় রে নাতি, ঠিকই বলছিস তুই, ভালো জামিনদার অবশ্যই নিতে হবে, কারণ ঋণী ঋণ পরিশোধে ব্যর্থ হলে বা পালাইয়া গেলে যাতে করে জামিনদারের কাছ থেকে কিস্তিগুলো আদায় করা যায়। চলো গানে গানে ধরি।
না না, ভালো করে গান ধরো, যাতে পুরস্কার নিয়ে যাইতে পারি। পুরস্কার না নিয়ে গেলে নানি কিন্তু চুলায় ভাত উঠাবে না।
এ শালা, আর বক বক করিস নিকো, এবার গান ধর, সবাই বিরক্ত হবে কিন্তু।
এ না না, থামো থামো, একদিনে এত কিছু বললে আমার মনে থাকবে না গো, পরে অন্য কোনো দিন সুযোগ পেলে শুনবো। এবার শুনো, সবার সামনে বলে যাও, আমার বিয়া কবে দিবা?
চুপ কর, এত মানুষের সামনে বিয়ের কথা শরম করে না? কোন এক শুভ দিন দেখে করাবো। শুন, এখানে অনেক নাচ গান হবে, দেখবি নাকি? কয়েকদিন যাবত দেখছিস না বিভিন্ন গ্রুপে ফেসবুকে নাচের ঝড় উঠছে। আরে শুন, আমাদের এসপিএম ভাইও ভালো নাচতে পারে, একটু থাম, নাচ দেখেই যাই। শেষ।
আরেকবার করলে হবো।
আরেকটা অভিনয় করবেন, যেটাতে ভালো লাগে এটা নিয়ে আমার।
আমজাদ ভাই, কথার মধ্যে এক্সপ্রেশন I আপনার, মানে আপনি বুঝেন অভিনয়টা কিন্তু কথা, রেডিওর মধ্যে তো নাটক শুনছি আগে, কথার মধ্যে কিন্তু এক্সপ্রেশন।
জি।
আপনার প্রথমে।